প্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, Debate with Rana চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম ও শুভেচ্ছা। বন্ধুরা, বঙ্গবন্ধুর নাম এদেশের স্বাধীনতা সংগ্রামের সাথে জড়িত, পাকিস্তানি শাসক শোষক গোষ্ঠীর বিরুদ্ধে আন্দোলনের সাথে জড়িত, ভাষা আন্দোলনের সাথে জড়িত। কিন্তু রাজ ক্ষমতা গ্রহণের পর পঁচাত্তরে পর্যন্ত কিছু ভুলের কারণে বঙ্গবন্ধু সপরিবারে নিহত হয়েছিলেন হয়েছেন। বেঁচে ছিল শুধু তার দুই মেয়ে শেখ হাসিনা, শেখ রেহানা। শেখ হাসিনা দুই হাজার ছিয়ানব্বই সালে ক্ষমতায় আসেন, তখন তিনি ভালোভাবে দেশটা চালিয়েছিলেন মোটামুটি। কিন্তু দুই হাজার নয় সালে ক্ষমতায় এসে তিনি ধীরে ধীরে স্বৈরাচারী হয়ে ওঠেন এবং তত্ত্বাবধায়ক সরকার এগারো সালে বাতিল করে দুই হাজার চোদ্দো, দুই হাজার আঠারো এবং দুই হাজার চব্বিশ সালে জঘন্য তিন তিন নির্বাচন করে গণতন্ত্রকে হত্যা করে, টাকা পয়সা লুট করে, দেশের ব্যাংকিং ব্যবস্থা, নির্বাচন ব্যবস্থা, বিচার ব্যবস্থা, পুলিশ প্রশাসন সব কিছু ধ্বংস করে পাঁচ আগস্ট গত বছরের ছাত্র জনতা অভ্যুত্থানের মাধ্যমে তিনি গদিচ্যুত হন। তার আগে তিনি ষোলো বছর অত্যন্ত প্রতাপের সঙ্গে, দাপটের সঙ্গে দানবীয় দানবীয় কায়দায় দেশ চালিয়েছেন এবং তার কারণে আওয়ামী লীগ পঁচাত্তরের পরে দ্বিতীয় দফায় বিপর্যয়ের মুখে পড়ে। শেখ হাসিনা পালিয়ে গেল, তার আত্মীয় পরিবারের সদস্যরা পালিয়ে গেল, তার দলের সবাই পালিয়ে যেতে পারেনি, তারা গ্রেপ্তার হচ্ছে, মামলার শিকার হচ্ছে। শেখ হাসিনার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধে অন্তত তিনটি মামলা হয়েছে, অন্যান্য আদালতেও দুই শতাধিক মামলা হয়েছে। তিনি ভারতে পালিয়ে আছেন, তিনি সেখান থেকে মাঝে মাঝে বিবৃতি দেন, দেশে ঢুকে পড়বেন, ক্ষমতায় আসবেন, বিচার করবেন যারা তাদের তাকে ক্ষমতাচ্যুত করেছে তাদের। কিন্তু সেই সুযোগ তিনি আর পাবেন কিনা বা দেশে তিনি রিফান্ড আওয়ামী লীগ গঠন করে দল দল চালাতে পারবেন কিনা সেটা একটা সন্দেহের বিষয়। কিন্তু সরকারে আছেন তারই, যার হাতে নির্যাতিত হয়েছিলেন, যিনি শেখ হাসিনার হাতে কঠিনভাবে মামলা হামলার শিকার হয়েছিলেন, সেই ডক্টর মোহাম্মদ ইউনূস। এখন শেখ হাসিনার নামে, বঙ্গবন্ধুর নামে, তার পরিবারের নামে যেসব প্রতিষ্ঠান ছিল সেগুলোর নাম একের পর এক বদল হচ্ছে। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বিপ্লবের পরে তার অনেকগুলো মূর্তি ভাঙা হয়েছে, তার বত্রিশ নম্বরের বাসভবনে হামলা, অগ্নিসংযোগ হয়েছে, ভাঙচুর হয়েছে। বঙ্গবন্ধু জাদুঘরে গণভবন ভাঙচুর হয়েছে, লুটপাট হয়েছে। এগুলো আওয়ামী শাসনের বিরুদ্ধে মানুষের যে ক্ষোভ, সেই ক্ষোভের বহিঃপ্রকাশ ছিল বিশেষত শেখ হাসিনার বিরুদ্ধে। তো শেখ হাসিনার বিরুদ্ধে মানুষ ক্ষুব্ধ হওয়ার কারণে সেই ক্ষোভের একটা বিরাট অংশ পড়ে গেছে তার পিতা শেখ মুজিবুর রহমানের উপর। এখন তার নামটা বঙ্গবন্ধু বলতে অনেকে ভয় পান, উচ্চারণ করতে সাহস পান না, জয় বাংলা বলতে অনেকে সাহস পান না, লুকিয়ে লুকিয়ে বলতে হয়। এই অবস্থার জন্য মূলত আওয়ামী লীগও শেখ হাসিনা দায়ী করছে, দেশবাসীও দেশবাসীও শেখ হাসিনা দায়ী করছে। এই পরিবর্তনের ধারাবাহিকতায় বঙ্গবন্ধু এভিনিউর নাম পরিবর্তন হয় আবরার শহীদ আবরার এভিনিউ হয়ে গেছে। এরকম অনেকগুলি প্রতিষ্ঠান বঙ্গবন্ধু শেখ হাসিনার নামে ছিল, সেগুলি পরিবর্তিত হয়ে গেছে। আজকে দেখলাম আমরা আরেকটি পরিবর্তন, সেটা হলো বাংলাদেশ পুলিশের দুই থানার নাম পরিবর্তন করেছে সরকার। থানা দুটি যমুনা সেতুর দুই পাশে অবস্থিত। মঙ্গলবার আট এপ্রিল স্বরাষ্ট্র মন্ত্রণালয় জননিরাপত্তা বিভাগের পুলিশ দুই শাখা থেকে জারি করা এক প্রজ্ঞাপনে এই তথ্য জানানো হয়। এটা কী করা হয়েছে এখানে? প্রজ্ঞাপন অনুযায়ী টাঙ্গাইল জেলার পুলিশের অধীনে বঙ্গবন্ধু সেতুর পূর্ব থানার নাম পরিবর্তন করে যমুনা সেতু পূর্ব থানা রাখা হয়েছে। সিরাজগঞ্জ জেলা পুলিশ পুলিশের অধীনে বঙ্গবন্ধু সেতুর পশ্চিম থানার নাম পরিবর্তন করে যমুনা সেতু পশ্চিম থানা রাখা হয়েছে। এর আগে গত ষোলো ফেব্রুয়ারি বঙ্গবন্ধু সেতুর নাম পরিবর্তন করে যমুনা সেতু রাখা হয়ে হয়। এই যে পরিবর্তনগুলো, আসলে যদিও এটা খুব শুভ লক্ষণ না, হয়তো কোনোদিন যদি আওয়ামী লীগ ক্ষমতায় আসতে পারে, তারা এই আবার এই নামগুলো, যতগুলি নাম পরিবর্তন হয়েছে পর্যন্ত, বঙ্গবন্ধু মেডিকেল ইউনিভার্সিটি সেটার নামও পরিবর্তন হয়েছে। তো এই যে পরিবর্তনগুলো হয়তো আবার ফিরে আসবে, আরও বেশি করে আসবে, কিংবা এমন হতে পারে যে আওয়ামী লীগ হয়তো আর এদেশে যেসব অপরাধ তারা করেছে, তারা লুটপাট, খুন, গুম, অনেক কিছু, অনেক মানুষকে কষ্ট দিয়েছে, বিএনপি জামাত ছাত্রদের খুন করেছে, এগুলো থেকে তারা এখনও পর্যন্ত ক্ষমা চায়নি। তারা তাদের কৃত অপরাধের জন্য জনগণের কাছে দুঃখ প্রকাশ করেনি, বরং তারা সেই আগের মতোই দম্ভ প্রকাশ করছে, ক্ষোভ প্রকাশ করছে। বিশেষ করে শেখ হাসিনার কণ্ঠ শুনলে এখন অনেকে বিরক্ত হন। এই কণ্ঠের পরিবর্তন হওয়া উচিত, বক্তব্যের ধরন পাল্টানো উচিত, জাতির কাছে ক্ষমা চাওয়া উচিত, দুঃখ প্রকাশ করা উচিত। আমরা মনে করি এই ধরনের পরিবর্তনগুলো সঠিক নয়। আর হাসিনা কেন জানি না, শেখ হাসিনা এই নামগুলো ওনার জীবিত অবস্থায় ওনার নামে নাম করেছেন, অনেক কিছুর পরিবারের নামে নাম করেছেন, ওনার পিতার নামে করেছেন। এইভাবে করা উচিত না। আসলে দেশের বিশিষ্ট ব্যক্তি, গুণী ব্যক্তিদের নামে এই নামগুলো হওয়া উচিত ছিল, আগামীতেও এরকমই হওয়া উচিত। তবে এই পরিবর্তনগুলো লক্ষণ ভালো নয়। আর এই পরিবর্তন যে বিনা কারণে হচ্ছে তাও না, শেখ হাসিনার দীর্ঘ স্বৈর শাসনের ফলে মানুষের যে কষ্ট হয়েছে, যে দুঃখ হয়েছে, যে দুর্দশা হয়েছে, তার ক্ষোভের বহিষ্কার প্রকাশ বলেই সরকার বলছে, এবং এই পরিবর্তনগুলো আপাতত মেনে নিতে হচ্ছে। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।